পথ পশুদের উপর অত্যাচার বন্ধের দাবিতে র্যালি পুরুলিয়া শহরে। সিআইবি পুরুলিয়ার উদ্যোগে পুরুলিয়া এমএসএ ইনডোর স্টেডিয়ামে একটি পেট শো আয়োজন করা হয়েছে ছাব্বিশ ও সাতাশে এপ্রিল। তারই অঙ্গ হিসেবে রবিবার সকালে পথ পশুদের উপর অত্যাচার বন্ধের দাবিতে সচেতনতামূলক একটি র্যালির আয়োজন করা হয়। পুরুলিয়া ভগৎ সিং মোড় থেকে হাটের মোড় হয়ে ট্যাক্সি স্ট্যান্ডে র্যালিটি শেষ হয়। মাইকিং করে সাধারণ মানুষের উদ্দেশ্যে সচেতনতার বার্তা দেওয়া হয়।
কি আপনাদের এই যে দেখলাম একটা র্যালি হচ্ছে, র্যালিটা কি বিষয়?
র্যালিটা অ্যাকচুয়ালি পথ পশুদের ওপর যে অত্যাচার হয় তার বিরুদ্ধে। আমাদের অর্গানাইজেশনের ছোট্ট র্যালি, অর্গানাইজেশনের লোকদেরকে নিয়েই শুধুমাত্র করা হয়েছে, যাতে আমরা একটা অ্যাওয়ারনেস ছড়াতে পারি মানুষের মধ্যে যে পথ পশুদের অত্যাচার করলে কিছু আইন আমাদের দেশে আছে যেগুলো সম্পর্কে অ্যাকচুয়ালি আমাদের মানুষ অবগত নন। সেরকমই কিছু মিনিমাম সাধারণ যে কয়েকটা আইন আছে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি আজকে। আর এটাই আমাদের মূল উদ্দেশ্য যে মানুষের মধ্যে যতটা পারি আমরা অ্যাওয়ারনেস ছড়াতে।
এই কর্মসূচিটা কি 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 রয়েছে কর্মসূচি?
দেখুন, কালকে আমাদের দুদিন যাবৎ একটা কর্মসূচি নেওয়া হয়েছিল। কালকে আমাদের পেট শো হয়ে গেছে, যেটা পুরুলিয়াতে প্রথমবার হয়েছে। আজকে আমাদের এই ছোট্ট একটা অর্গানাইজেশনের তরফ থেকে শুধুমাত্র অর্গানাইজেশনের মেম্বারদেরকে নিয়ে একটা আমরা অ্যাওয়ারনেস র্যালি করলাম। আর বিকেল বেলায় আমরা একটা অ্যাওয়ার্ড ফাংশন করব, যেটা অ্যাকচুয়ালি এই যে আপনাদের কথা বলি ফিডার্সদেরকে ফিডার্সদেরকে সম্মানিত করা বা তাদেরকে যারা সম্মানিত করা, যারা পথ পশুদেরকে বা কোনো পশুদেরকে বেঁচে থাকতে সাহায্য করে তাদেরকে নিয়ে। এছাড়া যে অ্যানিমাল ওয়েলফেয়ারের সাথে যারা রিলেটেড ব্যক্তিত্ব আছে তাদেরকে মানুষ পর্যন্ত, যে জিনিসটা সবচেয়ে বেশি অসুবিধা হয় সেটা হচ্ছে অ্যানিমাল ওয়েলফেয়ারে যে পার্সোনালিটিগুলো থাকে তাদের সাথে সাধারণ মানুষের যোগাযোগটা কোথাও একটু বিচ্ছিন্ন। যার জন্য কি হয়, অনেক ক্ষেত্রে অনেকে
কি বার্তা দিতে চান?
বার্তা একটাই যে দেখুন, সমাজে থাকতে গেলে কিন্তু সমাজ শুধু মানুষ নিয়ে হয় না, পশু পাখি সবাইকে নিয়েই হয়। আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে এনভায়রনমেন্টকে বাঁচিয়ে রাখা খুব জরুরি। আর এটাই আমাদের মেন বার্তা, যে নিজেও বাঁচুন, অন্যকেও বাঁচুন।
কি নাম আপনার?
সুলগ্না সিং।
জন্য বিভিন্ন রকমের ঝামেলা করে থাকে। Animal Welfare Board of India strict জানিয়ে দিয়েছে এই সমস্ত কমিউনিটিদের যে কোনোভাবে তারা যেন ফিডার্সদের সাথে ঝামেলায় না জড়ায় না।
পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।